দোষ দেখ, মন খারাপ করে লাভ নাই। আজ হয়তো বা ফেল করেছিস, তা আবার পরীক্ষা দিবি, আগামীতে আবার পাশ করবি। দেখ দেখ, কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমি পাশ করেছি, আগামীতে তুইও পাশ করবি। ভালোভাবে পড়াশোনা করবি মনোযোগ দিয়ে।
আরে ছোট ভাইরা, কি হয়েছে তোমাদের?
ভাই, আমি পাশ করেছি, এ ফেল করছে, তার জন্য ও কান্নাকাটি করতেছে, তাই ওকে একটু বোঝাচ্ছি।
হ্যাঁ, তোমাদের ব্যাপারটা বুঝতে পেরেছি। তোমার বন্ধু পাশ করছে, তুমি হয়তো ফেল করছো, পার্থক্য এটাই। তাই বলে তুমি হাল ছেড়ে দিও না। তুমি ফেল করছো, এবার তাতে কি হয়েছে, আবার দেবে, আবার পাশ করবে। তাই বলে তুমি হাল ছেড়ে দেবে? এটা কখনো স- করবে না। তুমি কি জানো, বিল গেটস সে কলেজের থার্ড বয় ছিল, আর আমার সামনে ছিল ফার্স্ট বয়। সে ভেবেছিল যে সে পাশ করার পর মাইক্রোসফটের ইঞ্জিনিয়ার হবে, আর কলেজের থার্ড বয় সে ফেল করার পরেও মাইক্রোসফটের প্রতিষ্ঠিত হলো। তাই তুমি হাল ছেড়ে দিও না। এমনও তো হতে পারে শুরুটা তোমার এখান থেকে।